সুপ্রভাত। আমি অসম্ভব এই কথাটার সাথে সহমত পোষণ করি না। ছোটবেলা থেকেই আমি সেটা প্রমাণ করেছি বিভিন্নভাবে। ছোটবেলায় ডাক্তার আমাকে নাকি বলেছিল, আমার যখন বুঝ হয় নাই, আমি নাকি বাঁচব না। আমি খুব অসুস্থ ছিলাম, কিন্তু আমি আজও বেঁচে আছি। পঁচাত্তর বছর বয়স আমার চলে, কিন্তু আমার হিসাবে আরো বেশি। আমার হিসাবে আমার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে, কিন্তু সেটাকে আমার মনে হয় চার পাঁচ বছর কমিয়ে বলা হয়। কেন বলা হয় আমি জানি না। আমি ব্রিটিশ হতে চাই। আমার বড় ভাইয়ের জন্ম যদি হয় উনিশশো আটত্রিশ সালে, তাহলে আমার জন্ম তার চার ভাই পরে, চারজন পরে, না দুই ভাই এক বোন, মানে আমার বড় দুই ভাই দুই বোন। সে ভাই হিসাব করেন তো দেখি, যদি দুই বছর করে হয় গড়ে, তাহলে তো আমার জন্ম উনিশশো পঞ্চাশ সালে হওয়ার কথা, তাই না? তাহলে আগের দিনে তো কোনো দুই বছর গ্যাপ থাকতো না, তাই না? প্রতি বছর এক বছর পর পরই সন্তান হতো। ধরেন আটত্রিশের থেকে যদি আপনি ছয় বছর বাদ দেন তাহলে কত কত হয়? তাহলে তো আটচল্লিশ সালে আমার জন্ম হয়। অল্পের জন্য ব্রিটিশ হই না রে ভাই। আচ্ছা, এক বছর করে করে বাদ দেন যায় না? আটত্রিশ থেকে চার বাদ দিলে কত হয়? বাদ হবে না কেন, যোগ হবে। আটত্রিশের সাথে চার যোগ করলে বিয়াল্লিশ, না এটা বেশি হয়ে যায়। আমার জন্ম উনিশশো ছেচল্লিশ সাল। মুক্তা, তুমি এটা পৃথিবীকে জানিয়ে দাও আমি ব্রিটিশ, ঠিক আছে? তুমি অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম করছো, আমি খুব ভালো, আমার ভালো লাগছে। অসম্ভব বলে কোনো কিছু নেই, সব কিছু সম্ভব। স্থান কাল পাত্র ভেদে যা করা দরকার তাই করো, বাট এগিয়ে যাবে দ্রুত। আরো কর্মী বাহিনী সৃষ্টি করো, আরো কঠিন কর্মী বাহিনী সৃষ্টি করতে হবে, যারা শুধু খাওয়ার জন্য আসবে না, বলবে নিজের খাওয়া নিজেকে নিয়ে আসতে হবে, স্বনির্ভর হতে হবে, আত্মনির্ভরশীল হতে হবে। হ্যাঁ, আমি চিরসবুজ, evergreen Sefuda, everything is possible. আমার জীবনে প্রমাণ করেছি। এই যে দেখো, কয়েক বছর থেকে যখন তুমি আমাকে চিনো অনলাইনে, দেখেছো আমার কঠিন কঠিন অপারেশন হয়েছে। সুরভি ইসলাম welcome, সবাইকে, সবার নাম বলা যাবে না, অগণিত। তোমরা এগুলো শেয়ার করে দাও আমার কথাগুলো। অসম্ভব বলে কিছু নেই, আমার জীবদ্দশায় আমার জীবনে সেটা আমি প্রমাণ করেছি। ইয়েস, আমি এখনো প্রতিদিন আঠারো ঘন্টা স্টাডি করি। স্টাডি মানে বই মুখস্থ করি না, জীবন থেকে গবেষণা করি, বাস্তবতা থেকে আমি শিখি। এই যে মোসাম্মদ মুক্তা খাতুন, টাঙ্গাইলের একটি অজ পাড়া গায়ে তার জন্ম, আজ সেই গ্রামকে সে জ্ঞানের আলোয় আলোকিত করে তুলছে। আমার জন্ম এমন এক অজপাড়া গায়ে যেখানে রাস্তাঘাট ছিল না, বছরে ছয় মাস পানির নিচে থাকতো, বিশ্বাস করো, কাদা পানি, ন্যাংটা হইয়া ছোটবেলায়। গ্রামে প্রাইমারি স্কুল ছিল, ফাইভ পাস করার পর সুচিপাড়া হাই স্কুল দুই তিন কিলোমিটার দূরে হেঁটে যেতাম। ক্লাস সিক্সে পড়া বাচ্চা, ধান ক্ষেত দিয়ে মাঝখানে একটা খাল পড়তো, ধামরার খাল, অনেক বড় খাল। হ্যাঁ, শুনেছি ওই খালে নাকি কুমির আসতো ডাকাতিয়া নদী থেকে। ভয়ে বোয়াল মাছ নাকি বড় বড় বোয়াল মাছ মানুষ ধরে খেয়ে ফেলে। এই খাল পার হয়ে হাফ প্যান্ট বা লুঙ্গি পরে যখন যেতাম, ন্যাংটা হয়ে মাথার মধ্যে বাঁধতাম। আমি একা না, দলে দলে আমরা কমপক্ষে চল্লিশ পঞ্চাশ জন যেতাম এই খালের এই পাড় থেকে। তারপরে আমরা সাঁতার কেটে এক হাতে বই ধরে রাখতাম, কাপড় চোপড়গুলোকে মাথার মধ্যে বাঁধতাম টাইট করে, তারপরে সাঁতার কেটে ওই পাড়ে গিয়ে আবার কাপড় চোপড় পরতাম। ওই দিক দিয়ে স্কুলের ঘন্টা বেজে গেছে, কোনো রকমে আধা ভিজা জামা কাপড় পরে দৌড়াইতাম, যাইয়ে স্কুলে ক্লাস করতাম, আবার ফিরে আসতাম। হ্যাঁ, তখন আমি ছোটবেলায় প্রতিজ্ঞা করেছি আমার গ্রামে আমি স্কুল বানাবো, কলেজ বানাবো, বানিয়েছি।
Seriara high school and college, এটা আমার দাদা পূর্বপুরুষরা বাপ চাচা জ্যাঠারা হাই স্কুল বানাইছিল, তার আগে সেটা মাদ্রাসা ছিল, সেখানে কলেজ হয়ে গেছে। আর আমি নিজে আমার নিজের জায়গায় প্রত্যেক সম্পত্তির উপর আমার মায়ের নামে Hasmutunnesa Hasu science and technology college and Swapnil kindergarten, আমার একমাত্র সন্তান আমার ছেলে স্বপ্নীলের নামে নামে বানিয়েছি। সায়েন্স অ্যান্ড টেকনোলজি কলেজ, মানে এমন লেখাপড়া করাবো, কাজ চলছে, সেটা হলো যে টেকনিক্যাল নলেজ থাকতে হবে। উচ্চতর লেখাপড়া করে ওই তিন চারটা সার্টিফিকেট, ডাবল এম এ, এই সেই, অনেকে ডক্টরেট করেও বেকার ঘুরে। নো, এমন লেখাপড়া করতে হবে যাতে আঠারো বছর বিশ বছর বয়সে নিজের পায়ে দাঁড়াইতে পারে, ইঞ্জিনিয়ার হবে, টেকনিশিয়ান হবে, মেয়েরা নার্স হবে, সেলাই প্রশিক্ষণ শিখবে, দিবে, কম্পিউটার ট্রেনিং দিয়ে তারা যাবে, বিদেশে গেলেও চাকরি পাবে। এম এ পাস, ডক্টরেট, বিদেশে এসে চাকরি পায় না, বেকার, বুঝছ? ঘু সাফ করে, রেস্টুরেন্টে পেঁয়াজ কাটে, বাবুর্চি হয়, পত্রিকা বিক্রি করে। আমি ভিয়েনাতে এসে ডক্টরেট স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় সাত বছর পত্রিকা বিক্রি করেছি, ম্যাকডোনাল্ডসে কাজ করেছি। তারপর ধীরে ধীরে এদেশের ভাষা শিখে ভালো চাকরি পেয়েছি, অভিনয় করতে শুরু করেছি তখনই, ছাত্র অবস্থাতেই, বুঝেছ? আমি অনেক কাজ করতে পছন্দ করি। আমার বন্ধুরা, আমার শিক্ষকরা বলে মুল্টিজ্যানি, জার্মান ভাষায়, মানে মাল্টি ট্যালেন্ট, মাল্টিটাস্কিং, বুঝছ? আমাকে কি বলে জানো? বলে যে তুমি bist du kleine Mann mit große Kopf। বলে যে তুমি ছোট মানুষ কিন্তু তোমার মাথা অনেক বড়। আমি বলি না, আমার মাথাও ছোট। বলে না, মাথার মাথা বড় অর্থ বোঝায় মাথার ভিতর অনেক বুদ্ধি আছে, ব্রেইন আছে, মেধা আছে। সেই মেধাকে কাজে লাগাতে হবে, সৎ পথে লাগাতে হবে, চুরিদারি করার কাজে লাগাবে না, ওকে? মানুষকে ধোকা দেওয়ার কাজে লাগাবে না, সৎ পথে লাগাও, সঠিক পথে লাগাও। কৃষি উৎপাদন বাড়াইতে হবে। যেমন আমার যে প্রজেক্ট, দুইটা প্রজেক্ট বাংলাদেশে ওয়ার্ল্ড পিস মিশনের পক্ষ থেকে, নাম্বার ওয়ান লেখাপড়া, নাম্বার টু মা মু গ সা, মাছ, মুরগি, গবাদি পশু পশু ও শাকসবজি উৎপাদন প্রকল্প। কি বলছে? মাছ, মুরগি, মা মু গ গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, যার যেখানে যেটা হয়, ছাগল, মা মু গ সা মানে শাকসবজি ফলমূল উৎপাদন প্রকল্প। আমাদের এই মোসাম্মত মুক্তা খাতুনের অনেক জায়গা, ওর বাবা অনেক ধনী, তাকে অনেক জমি দিয়েছেন, সে সেখানে মাদ্রাসা করেছে, এতিমখানা করেছে, মসজিদ করেছে, স্কুল করেছে, লাইব্রেরি করেছে। এখন ফলের বাগান, ফুলের বাগান এবং গাছের মানে জাগান, কাঠের বাগান করছে, গাছ লাগিয়েছে এবছর অনেক। এবং প্রতি মাসে সেখানে কবিতা আবৃত্তির অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, নৃত্যের অনুষ্ঠান যাকে বলে, এবং বিতর্ক প্রতিযোগিতা, সাহিত্য প্রতিযোগিতা, ও ম্যাগাজিন বের করছে, পত্রিকা বের করছে, টেলিভিশন চ্যানেল খুলেছে। এবং বাংলাদেশের প্রতিটি উপজেলা থেকে, জেলা থেকে বিভাগীয় প্রতিনিধি নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা আগ্রহী, কাজ করতে চাও, জ্ঞানের আলো আলোকিত করতে চাও, নিজেরা আলোকিত হতে চাও, আমি অনুরোধ করব তোমরা সবাই মুক্তার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? মাটির মা ফাউন্ডেশন, এবং সেখানে সে অনেক কাজ করছে। আর আমি তাকে অনুরোধ করেছি প্রতি তিন মাসে একটা নাটক মঞ্চস্থ করার জন্যে মাটির মা কেন্দ্রীয় কার্যালয়ে। মুক্তাকে দেখার পর কথাগুলো আমি বললাম, সবার জন্য এই কাজগুলো প্রযোজ্য। প্রত্যেকের গ্রামে তোমরা, প্রত্যেকের পাড়ায় মহল্লায় এই ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলো, লাইব্রেরি বানাও, পাঠাগার বানাও, স্কুল কলেজ যা কিছু সম্ভব পাঠাগার বানিয়ে সেখানে তোমরা আলোচনা করো। হ্যাঁ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে পারো, রাস্তাঘাট তৈরি করতে পারো। গরিব মানুষ যারা ঘর বানাইতে পারে না তাদের ঘর তৈরি করে দিলে। ছোটবেলায় আমি এমনটি করতাম, আমাদের কাজের বুয়া যারা গরিব ছিল তাদের ঘর ঠিক করে দিতাম। আমরা পাড়ার কিছু ছেলে মেয়ে নিয়ে আমরা অনুষ্ঠান করে আলোচনা করে ক্লাব বানিয়েছিলাম, যুগতরী সংঘ। যুগের তরী মানে এক যুগ থেকে আরেক যুগে আমরা তরি মানে নৌকা, নৌকাতে করে আমরা পেরিয়ে যাব, এমন মানে উত্তরণ ঘটাবো, বিপ্লব ঘটাবো, সামাজিক বিপ্লব। মানে মানুষ মেরে নয়, মানুষকে ভালোবেসে মানুষের জন্য কাজ করে। যাক, আমি এখন থেরাপি নিতে যাব।
তোমরা সবাই জানো মনে হয় আমি ভিয়েনা থেকে তিনশো কিলোমিটার দূরে আছি। এই যে এখন ভোর হয়েছে, পূর্ব আকাশে সূর্যি মামা উদিত হবে। পাহাড়ের উপর অনেক সুন্দর পরিবেশ, একটু দেখাই। ইয়েস, দেখেছো? এটা আমার থাকার রুম। এটা একটা five star hotel plus clinic. আমার অপারেশনের পর আমার এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা থেরাপি হয়। এই যে আমার গোসলখানা, প্রতিদিন ভোরে উঠে আমি গোসল করি। তোমরা প্রতিদিন ভোরে গোসল করবা। ওয়াশরুম, এখানে সব আমার জামা কাপড়গুলো। ইয়েস, এই যে দেখো, দেখেছ? এই যাক, আমার যাবার সময় হয়ে গেছে, থেরাপি নিতে যাওয়ার কথা। দেখি আও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Afroz Chowdhury লিখেছেন, দাদা সাকিব আল হাসানকে দেশে আসতে দিচ্ছে না, আওয়ামী লীগ করেছে বলে। এটা আমাদের মন মানসিকতা খুব খারাপ। একজন জাতীয় ক্রিকেটার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার সাকিব আল হাসানকে সম্মান করা উচিত। আওয়ামী লীগ করেছে, তার বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেগুলো কোর্টে বিচার হবে, কিন্তু তাকে দেশে আসতে দেওয়া উচিত। আমি মনে করি ছোটখাটো অপরাধের জন্যে এত বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ক্রিকেটারকে জাতির সম্পদ, জাতীয় সম্পদ, তাই না? তাদের সম্মান করা উচিত। আমি জানি না, আমি তো তাকে চিনিও না, দেশে তেত্রিশ বছর আগে চলে এসেছি দেশ থেকে, কি অপরাধ করেছে আমি জানি না। তবে এই অবস্থায় দেশে না যাওয়াই ভালো, কারণ এখন উত্তেজিত জনতা, ছাত্র জনতা, বোঝো না, আন্দোলন করে আমার হাসু আপাকে ভাগিয়ে দিয়েছে। হাসু আপার অনেক অপরাধ আছে, অনেক ভুল করেছেন, সেই ভুলের প্রায়শ্চিত্ত ভোগ করছি আমরা সবাই। আমারও ইচ্ছে করে দেশে যেতে, কিন্তু আমি তো হাসু আপার শাসন আমলেও যেতে পারি নাই, এখনও যেতে পারবো না। আমি আমার মনে হয় না আমার জীবনে কোনো দিন আমার মাতৃভূমি, যেই মাতৃভূমিতে আমার জন্ম হয়েছে, আমার নারী পোতা আছে, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি, সে দেশে আমি কি কখনো যেতে পারবো? আফরাজ, আফরাজ কি? আমি তো মনে করছি আফরোজ। আচ্ছা, আফরাজ চৌধুরী লিখেছে, অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি না, সেটা তার ব্যাপার, সেও অনেক অপরাধ করেছে আমি শুনেছি। বাঙালিরা ক্ষমতা পেলে খুব ক্ষমতার অপব্যবহার করে। সবাই যার যার শাস্তি ভোগ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. তবে আমি চাই আমার হাসু আপা দেশে আসুক, দেশে এসে তিনি কোর্টে আদালতে ফেস করুক। তিনি অপরাধ করেছেন এটা যদি প্রমাণিত হয় আদালত কর্তৃক, তাহলে তিনি শাস্তি ভোগ করবেন। পালিয়ে যাওয়া ঠিক হয় নাই। তবে তখন পালানো ছাড়া উপায় ছিল না, হাতের কাছে পেলে মেরে ফেলতো। আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। মানুষের মাথায় এখন রক্ত, মাথার রক্ত যখন নিচে নেমে আবার পায়ের দিকে যাবে, উত্তেজিত জনতা একটু ঠান্ডা হোক, ঠিক আছে না? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন, দেশকে স্বনির্ভর করুন, নিজের পায়ে দাঁড়ান। পরনির্ভরশীল থেকে বাঁচার চেয়ে মরে যাওয়া এটা ঠিক হবে না। স্বনির্ভর হওয়া ভালো। পরনির্ভরশীল হয়ে বাঁচার চেয়ে স্বনির্ভর হয়ে বাঁচা অনেক ভালো। Love is power.